Hello friends, welcome back to my channel with an another video. So আজকে একটা ইনভাইটেশন আছে, আমি এই আউটফিটটা পরেছি আর আমি একবারই রেডি হয়ে তোমাদের সঙ্গে আসলাম, কারণ উঠতে দেরি হয়ে গেছে অ্যান্ড আমাদের একটু তাড়াতাড়ি ইনভাইটেশন বাড়ি যেতে হবে। সো একবারই রেডি হয়ে তোমাদের সঙ্গে আসলাম। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো একজনের বাড়িতে ইনভাইটেশন আছে, পুজো হবে, রাধা গোবিন্দ পুজো হবে, তো তাদের বাড়ি যাচ্ছি আমরা। তো চলো কোথায় যাচ্ছি, কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো।
তো সকাল সকাল ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছিলাম ইনভাইটেশন পার্টির উদ্দেশ্যে। বেসিক্যালি এটা আমার বাবার অফিস কলিগের বাড়িতে ইনভাইটেশন ছিল, আমাদেরকে উনি পার্সোনালি ইনভাইট করেছিলেন। ওনাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, নারায়ণ প্রতিষ্ঠিত।
তো চলে এসেছি চাম্পাহাটি মোড়ে, একটু মিষ্টির দোকানে মিষ্টি নেওয়া হচ্ছে। মা বাবা গেছে মিষ্টি আনতে, এই যে মা বসে আছে। এখানে প্রচন্ড গরম, সত্যি কথা না কত গরম পড়েছে, শীতকালটা চলেই গেল।
এবার তো গরম পড়বে।
হ্যাঁ, তো এখান থেকে একটুখানি বাড়িটা, তো চলো এই রেল রেলওয়ে স্টেশনটা পেরোলেই বাড়ি। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। চলো
তো আমরা রেলওয়ে স্টেশনের ওখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, বাবা ওখানে মিষ্টি নিচ্ছিল। তো তারপরে আমরা চলে গেলাম আমাদের গন্তব্য ওনাদের বাড়িতে। জায়গাটা খুব সুন্দর, তোমরা নিজেরাই দেখে নাও।
তো এই যে চলে এসেছি, এখানে পুকুর আছে এনাদের, ভীষণ ভালো বাড়িটা, অনেক বড়, মানে পুজো হচ্ছে, খুব সুন্দর করে ডেকোরেট করা। শহরের বাইরে এরকম পুকুর বেশ ভালো লাগে। তো চলে এসেছি বাড়িতে। এটা হচ্ছে আমার বাবার অফিসের একজন বন্ধু, খুব ভালো বন্ধু, তো তার বাড়ি, তার বাড়িতে আজকে নারায়ণ পুজো হচ্ছে। তো বেশ সুন্দর জায়গাটা, মানে এই বাড়ির মধ্যেই মন্দির আছে ওপরে, তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে পুকুর আছে, মানে শহরে তো এরকম পুকুর কারণ নেই, গ্রামেই থাকে। আর এটা চাম্পাহাটি যেহেতু একটু গ্রাম্য এরিয়া, বাট খুব সুন্দরভাবে মানে গ্রামের মধ্যে এত সুন্দর বাড়ি, এত বড় জায়গা, মানে সত্যি ভীষণ ভালো এনভায়রনমেন্ট। আর অনেকটা আলাদাই শান্তি লাগছে, মনে হচ্ছে মন্দিরে এসেছি, খুব ভালো। আর কাকুও খুব ভালো, আমাদের অনেকদিনের চেনা জানা, তো উনি ইনভাইট করেছেন আমাদের পার্সোনালি। তো জায়গাটা ভীষণ ভালো। পুজো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে মন্দিরে নিয়ে গিয়ে দেখাবো। আর মানে জায়গাটা সত্যি ভীষণ সুন্দর। তো চলো তোমাদের একটু ঘুরে দেখাই।
এখানে অনেক রকমের গাছ রয়েছে, বাগান বেশ সুন্দর
এটা ডালিয়া, ডালিয়া ফুল আর বাঁচবে না, ডালিয়া বাঁচবে না।
সুন্দর ফুল ফুটেছে। এখানে ভোগের রান্না হচ্ছে। খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, মানে পুকুর রয়েছে পাশে, এত বড় একটা বাগান রয়েছে, একটা পুরো গ্রাম্য পরিবেশ। এখান থেকে দেখাই, দেখো বাড়িটা কি সুন্দর, খুব সুন্দর বাড়ি। দুটো পুকুর পরপর রয়েছে এদিকে একটা, এটা কাকুদেরই নিজেদের পুকুর, আর একটা পুকুর রয়েছে এদিকে।
আর এদিকে যাবার নেই,
এদিকে আর যাওয়ার নেই,
না যাবার রাস্তা বন্ধ।
এটা কাকুদের পুরো নিজেদের এরিয়া। এখানে সবজি অনেক অনেক রকমের সবজি চাষ করেছে, ওদিকে ফুল বাগান রয়েছে। কেমন লাগছে বলো কাকু জায়গাটা?
খুব ভালো লাগছে।
একদম গ্রাম্য পরিবেশ না, শহর থেকে এসে শহরের খুব কাছেই।
হ্যাঁ হ্যাঁ,
তো জায়গাটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম, দেখছি আমি আর কাকু। ভীষণ সুন্দর জায়গা, পুরো একটা গ্রাম্য পরিবেশ। পুকুর রয়েছে, জঙ্গল রয়েছে, জঙ্গল না সরি বাগান টাইপের রয়েছে পুরো, তোমরা দেখে নাও।
শুধু এটা মূলো গাছ,
আচ্ছা, আমি তো গাছই চিনি না, লজ্জার বিষয়।
মূলো খুব ভালো হয়নি মূলো গাছ।
বাড়ির পাশেই একটা জঙ্গল তোমাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। তো বেশ গ্রাম্য একটা পরিবেশ লাগছিল, ফিলিং আসছিল ওরকম। শহরের পাশেই গ্রাম, আর ওনারা অনেক শাকসবজি চাষ করেছেন, ফুল গাছ লাগিয়েছেন। খুব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক একটা হাওয়া, আর সুন্দর মিষ্টি রোদ, ভীষণ সুন্দর লাগছিল।
পরপর গাছগুলোর নাম বলো, কি কি গাছ, এটা কি গাছ?
এটা শিম গাছ, ধনে গাছ, ধনে পাতা, মূলো, পেয়ারা, সবেদা, কাঁঠাল, লেবু, হ্যাঁ, সুপারি, বাইশে কলা, বাইশে না একুশে,
আচ্ছা, বাহ, জানি না, বাইশ একুশ।
বাইশে কলা ওই তো।
না, এখানে একটা সিম পাতা নেবো।
এখানে একটা কথা বলবো, পুকুরের একটা সুন্দর একটা ন্যাচারাল হাওয়া পাচ্ছি আমরা, যেটা গরমটাকে অনেকটা রিমুভ করছে।
আমি দেখছি সিম দা সিম পেকেছে কোথায়।
এখানে আমার বাড়ি হলে সারাক্ষণ পুকুরেই বসে থাকতাম, পুকুরেই স্নান করতাম। যাই হোক, সব মিলিয়ে পরিবেশটা ভীষণ সুন্দর। এই পুকুর পাড়ে বসে পড়েছি, খুব সুন্দর এখানে হাওয়া দিচ্ছে। একটা মিষ্টি পুচকি একটা বোনের সাথে দেখা হয়েছে। তো বলো, তুমি এখানে থাকো?
না, আমি তো চাম্পাহাটি মন্ডল পাড়ায় থাকি।
আচ্ছা, তো এখানে এখানে এসছো তুমি কি তোমার আত্মীয়র বাড়ি?
আমার মামা বাড়ি।
মামার বাড়ি। আচ্ছা, তো তোমার কি চ্যানেলের নাম আছে বলে দাও একটু, ইউটিউব চ্যানেল।
আমার প্রবীণ নস্কর চ্যানেল।
আচ্ছা, কি সুইট। বলো, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
ফাইভে পড়ো। কি নাম তোমার?
আমার নাম আরোহী মন্ডল, আরোহী নস্কর।
বাহ, আরোই নস্কর, খুব ভালো,
মিষ্টি বনুটার সাথে অনেক গল্প করলাম, আর আরও যারা ছিল কাকু কাকিমা, ওনার আত্মীয় যারা ছিলেন অনেকের সাথে গল্প করেছি। তারপরে ওনাদের মন্দিরে চলে গেছিলাম। ভীষণ সুন্দর মন্দিরটা, তোমরা দেখো, নারায়ণ, মা লক্ষ্মী, রাধা কৃষ্ণ সকলের মূর্তি প্রতিষ্ঠিত করা আছে। আর মন্দিরটা খুব সুন্দর করে ডেকোরেট করা, তোমরা নিজের চোখে দেখে নাও।
মন্দিরটার ভেতরে এসে যেন একটা আলাদাই
শান্তি পাচ্ছিলাম, একটা সুন্দর গন্ধ আমরা যেরকম মন্দিরে গিয়ে পেয়ে থাকি, আর সেরকমই ফিলিং। বাড়ির কাছেই যদি এরকম নিজেদের মন্দির থাকে তাহলে আমার থাকলে তো আমি সারাক্ষণ এখানে এসে বসে থাকতাম, মনের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যেত। সত্যি যাই হোক, জায়গাটা খুবই সুন্দর লাগলো আমার। মন্দিরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা আলাদাই আধ্যাত্মিক ফিলিং আছে, অ্যাস্থেটিক ফিলিংস।
বেশ সুন্দর জায়গা, ঘরের মধ্যেই মন্দির, এত সুন্দর একটা এত সুন্দর একটা মন্দির ঠাকুরের, রাধা গোবিন্দ। তো এবার খেতে বসে পড়েছি। আমার বোন আমার জন্য জায়গা রেখেছিল, খুব কিউট বোনও।
খেতে বসতে না বসতেই পড়ে গেল পাতে গরম গরম খিচুড়ি, খেতে হেভি হয়েছিল, তার সাথে লাফড়ার তরকারি। তারপর পড়ে গেল হচ্ছে গরম গরম বেগুনি, বেগুনিটা খেতে হেভি ছিল। তারপরে একে একে পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, সব মিলে জমিয়ে একটা দুপুরে খাওয়া হলো।
কমপ্লিট হয়ে গেছে, সবার সাথে কথা টথা বললাম, ভীষণ ভালো একটা দুপুর কাটলো। খুব সুন্দর খাবার আমরা আর করলাম। সত্যি কথা বলতে একদম ঘরোয়া খাবার, ঘর মানে ঘরের মতো আপ্যায়ন, ভীষণ ভালো।
মানে খুবই ভালো এটা কাটলো।
খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম একটা অন্য জায়গাতে। ওনারাই বললেন যে কাছাকাছি একটা সুন্দর মন্দির আছে, তো সেখান থেকেই দর্শন করে আসা যাক। যাই হোক, সবাই মিলে দুপুরের একটা জমিয়ে খাওয়া দাওয়া করলাম। ঠাকুরের ভোগ সবসময় আমার হেভি লাগে খেতে, আর খিচুড়ি, লাফড়া, বেগুনি, চাটনি, পাঁপড় সব মিলে একটা দারুণ মধ্যাহ্ন ভোজন করলাম। তারপরে চলে গেছিলাম এই মন্দিরটাতে। মন্দিরটা বারুইপুর ক্যানিং রোডে পড়ে, ধপধপি মন্দির। তো চাম্পাহাটি থেকে কাছেই পড়বে, চাম্পাহাটি থেকে ক্যানিং যাওয়ার লাইনে পড়বে তোমাদের এই মন্দিরটা।
আমরা চলে এসেছি এই মন্দিরটা, শ্রী শ্রী দক্ষিণেশ্বর মন্দির। ভীষণ সুন্দর জায়গা। এখানে পশু বলি হয় মায়ের উদ্দেশ্যে। আর এই হচ্ছে মন্দিরটা, ভীষণই সুন্দর।
বাইরে থেকে মন্দিরের স্ট্রাকচারটা বেশ সুন্দর, একটা পুরোনো দিনের রাজার বাড়ির মতো। পুরোনো দিনের পুরোনো আমলেরই রাজার বাড়ি এটা, কারণ পরে জানতে পারলাম এটা একটা রাজার উদ্দেশ্যেই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। শ্রী শ্রী রাজা দক্ষিণ রয় রাজার মন্দির এটা। তো তোমরা ভেতরের স্ট্রাকচারটা দেখো, ভীষণই সুন্দর, একটা আলাদা স্নিগ্ধময় পরিবেশ মন্দিরের ভেতরে। আমার তো ভীষণই ভালো লাগছিল, তোমরাও অবশ্যই এসে এখানে ভীষণ ভালো লাগবে।
রয়েছে এই জায়গাগুলোতে।
এটা কি ঠাকুর ঠাকুর মশাই?
এইটাই ঠাকুর
না না, কি ঠাকুর এটা?
বলছি, এটা কি ঠাকুর জানেন?
না না, পুরুষ তো ওই জন্য।
আচ্ছা, এটা হচ্ছে দক্ষিণরাজ ঠাকুর। কোনোদিন দেখিনি ওনাকে, ভালো লাগলো।
না, শুনেছি, নাম শুনেছি, শ্রী শ্রী বাবা।
নামটা শোনা আছে।
ও আচ্ছা, বাবা দক্ষিণেশ্বর সহায় জনি
ও, এই যে এখানে লেখা আছে শ্রী শ্রী বাবা দক্ষিণেশ্বর সহায়। আচ্ছা,
তো এই হলো রাজা দক্ষিণ রয়ের মূর্তি, খুবই সুন্দর লাগলো। আমি তো কোনোদিনই এই প্রথম দেখলাম।
দেখিনি, ভীষণই সুন্দর মন্দিরটা। আমাদের চাম্পাহাটি থেকে ফেরার সময় ওখানে কাকুরা বললো, তো ওই জন্য এই মন্দিরটাতে আসলাম। ভীষণ সুন্দর মন্দিরটা, এটা শুনিনি কোনোদিন।
লেখা আছে।
শ্রী শ্রী বাবা দক্ষিণেশ্বর মূর্তিটা ঠাকুরের, ভীষণ সুন্দর জায়গাটা। প্রথমবার আসলাম, তোমাদেরকে দেখালাম, তোমরা একটা নতুন জায়গা দেখে নাও। এটা চাম্পাহাটি থেকে ক্যানিং রোড আসবে, বারুইপুর ক্যানিং রোড, ওইখানে দাঁড়িয়েই পড়বে। তোমাদেরকে যাওয়ার সময় দেখিয়ে দেবো এক্স্যাক্ট লোকেশন।
এই রইল মন্দিরের সামনে কিছু ছবি, ভীষণ ভালো লেগেছে, আর ছবিও বেশ সুন্দর সুন্দর উঠেছে। তো তোমাদেরকে এখানে লোকেশনটা বলি, তোমরা বারুইপুর থেকে ক্যানিং রোডে যখন আসবে চাম্পাহাটি থেকে, তখন এই ধপধপি হাই স্কুলটা পড়বে।
বেসিক্যালি তোমাদেরকে যেটা বললাম ব্লগে, যে আমার বাবার অফিস কলিগ, খুব ভালো কাছের বন্ধু, তো উনি ইনভাইট করেছেন ওনাদের বাড়িতে। প্রতি Satyanarayan পুজো হয়। তো সত্যনারায়ণ পুজোতে কোনো বছর যাওয়া হয়নি, এবছরে অবশ্যই আমাদেরকে যেতে বলেছেন, তো তাই বারবার রিকোয়েস্ট করাতে আমরা গেছি। আর পুজো আজা তো বেশ ভালোই লাগে, একটা বাড়ির মধ্যে আলাদা সবাই মিলে, পরিচিত মানুষ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, আড্ডা মারা, এনজয় করা, এসব চলতেই থাকে। তো ভীষণ এনজয় করেছি। সব ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এদিকে চার্জও শেষ হয়ে যাচ্ছিলো, প্লাস ওখানে অনেক মানুষজন ছিল, সবসময় ভ্লগ করাটা তো পসিবল নয়, ওখানে বাকিদেরকে অ্যাটেন্ড করতে হবে, তো সেজন্য করা হয়নি। বা যতটুকু চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করা ততটুকু আমি করেছি। তো যাই হোক, পুরো দিনটা বেশ দুপুরটা ভালোই কাটলো। আর খিচুড়ি, তরকারি, পাঁপড়, চাটনি, মিষ্টি, ভীষণ সুন্দর একটা খাবার আমরা খেয়েছি, পিওর বাঙালিয়ানা খাবার, যেটা মানে বলে না ঠাকুরের ভোগের একটা আলাদাই টেস্ট হয় ঠাকুরের আশীর্বাদে। তো মানে সত্যি কথা, শ্রীকৃষ্ণের জন্য, শ্রীকৃষ্ণের আশীর্বাদে খুব সুন্দর ভোগটা হয়েছে, খিচুড়ি ভোগ ভীষণ ভালো লেগেছে। আর খিচুড়ি বরাবর আমার খুব ভালো লাগে। যাই হোক, তারপরে আমরা ধপধপি মন্দির গেছিলাম। ধপধপি মন্দির ওরকমই নাম শুনলাম, আমি প্রথম শুনছি, বাট ওখানে যাদের বাড়ি গেছিলাম তো ওনারাই বললেন যে একটু চাম্পাহাটি থেকে একটু এগিয়ে গেলে ক্যানিং, বারুইপুর ক্যানিং রোডের ধারেই পড়বে, ধপধপি হাই স্কুলের পাশে ধপধপি মন্দির। সেটার নাম ছিল শ্রী শ্রী দক্ষিণেশ্বর বাবার মন্দির। তো মন্দিরটা বেশ সুন্দর লেগেছে, গেট আপটা তোমাদেরকে দেখালাম। মন্দিরটাও ভীষণ ভালো, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। খুব কাছে চাম্পাহাটি থেকে একটুখানি ক্যানিং যেতে তোমাদের রাস্তার ধারেই পড়বে। তারপরে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা মন্দির গিয়ে খুব সুন্দরভাবে ঠাকুরের দর্শন করে আসতে পারবে আর সুন্দর ছবিও তুলতে পারবে। তো বাড়িতে চলে এসেছি, অনেকটা জার্নি করা হলো। মাঝখানে একটু চা খেয়েছিলাম, একটু স্ন্যাক্স খেয়েছিলাম, ভাজাভুজি, সেটা ক্লিপ নেওয়া হয়নি কারণ আমার চার্জ প্রচণ্ড ডাউন হয়ে গেছিলো, ব্যাটারি ডাউন ডাউন হয়ে গেছিলো। তা ভাবলাম একবারে বাড়ি এসে ব্লগটা এন্ড করবো। তো যাই হোক, ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের এন্টায়ার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার পরিবারের সদস্য হতো। আর এরকম আরও নতুন নতুন আপডেটস আর আমি কী করছি না করছি সেসব রেগুলার আপডেটস পেতে চোখ রাখো আমার চ্যানেলে। So thanks for watching, tata.
সুন্দর সুন্দর রিলসও বানিয়েছি আর ছবিও তুলেছি। তো সবগুলো দেখতে হলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। তো ইনস্টাগ্রাম লিঙ্ক আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই আমাকে ফলো।